একটা শহর যেখানে সবার মুখে হাসি, কিন্তু হাসির আড়ালে লুকিয়ে আছে গোপন ভয়, বিশ্বাসঘাতকতা আর প্রতিশোধের খেলা। আর সেখানে এক মেয়ে, এইজিন, দেখতে শান্ত, চুপচাপ, কিন্তু তার চোখের গভীরে জমে আছে বছরের পর বছর ধরে রাখা ক্ষত, যন্ত্রণা, ভয়ঙ্কর এক সত্য। শৈশব থেকে প্রতিদিন মারধর, ভাঙা পরিবার আর বাবার একটি কথা তার জীবন বদলে দেয়: চুপ করে থাকো, কাউকে কিছু বলবে না। সেই দিন থেকে এইজিন শিখে যায় কেউ তাকে রক্ষা করবে না, তাই তাকে নিজেকে রক্ষা করতে হবে। বছর কেটে যায়। সবাই ভাবে সে এখন সফল, জনপ্রিয় একজন নামিদামি অভিনেত্রী, কিন্তু কেউ জানে না তার নরম হাসির মুখে লুকিয়ে আছে এক অন্ধকার গোপন সত্তা। এইরকম গল্প নিয়ে বানানো হয়েছে 2025 সালে মুক্তিপ্রাপ্ত Dear Ex সিরিজ। তো আজকে এর প্রথম এপিসোড আমরা এক্সপ্লেন করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। গল্পের শুরুতে এইজিন নামক একজন মেয়েকে দেখি, যেখানে তার মা ড্রিঙ্কস করে এসে তাকে মারধর করে, তাই সে তার ব্যথার স্থানে ব্যান্ডেজ করছিল। তখন তার বাবা আসলে এইজিন তাকে জানায়, মা আমাকে প্রতিদিন মারে, তুমি তাকে কিছু বলো না কেন? তখন তার বাবা তার মাকে টানতে টানতে বাইরে নিয়ে যায় আর নিচে ফেলে দেয়। তখন এইজিন বলে, তুমি তাকে নিচে ফেলে দিয়েছ? তখন তার বাবা বলে, হ্যাঁ, কিন্তু তুমি কাউকে কিছু বলো না, আমি খুব তাড়াতাড়ি তোমার জন্য নতুন মা নিয়ে আসব, আর সে অনেক ধনী এবং তোমাকে মারবে না। তখন আমরা দেখতে পাই তার মা বেঁচে আছে। তার মা তার কাছে সাহায্য চাইলে সে পাশ কাটিয়ে চলে যায়। তারপর অনেক বছর পরে সিন দেখানো হয়। তখন এই জিনকে দেখা যায় সে একজন বড় নায়িকা হয়ে গিয়েছিল। সেখানে আমরা তার কথার মাধ্যমে জানতে পারি সে দুইজনকে খুন করেছে, কিন্তু সে তার নিজের হাতে না, বরং সে নিজের মাধ্যমে। বোঝা লাগবে না, একটু পরে বুঝতে পারবেন। তারপর হাই স্কুলের সিন দেখানো হয়, যেখানে সে বাদে সবাই মজা করছিল। তখন তাদের ক্লাস টিচার মিস কুয়ার ফিয়েন্সি আসে আর মিস কুয়াকে কেক খেতে দেয়, মানে তার মুখে পুরো কেকটাই মেরে দেয় আর অপমান করে। আসলে মিস কুয়া একটা ছেলের সাথে মিলে পরকীয়া করছে তার ফিয়েন্সির বিপরীতে। তখন মিস কুয়াকে স্কুল থেকে বের করে দেয়। তখন এইজিন তার কাছে আসে আর বলে, কেমন লাগলো? আসলে এর পিছনে এইজিনের হাত ছিল। কিছুদিন আগে মিস কুয়া এইজিনকে অপমান করছিল তার মা নেই বলে, তাই এইজিন এমন করেছে। তারপর আমরা সুংহি নামক একজন মেয়েকে দেখি। সে সবসময় পরীক্ষায় টপ করত, কিন্তু এবার এইজিন টপ করেছে, তাই সে টিচারের কাছে যায়। তখন টিচার বলে, তুমি সব সাবজেক্টে ভালো করলেও আর্টে ভালো করিনি। তারপর সে আর্ট টিচার এবং এইজিনকে একসাথে দেখে, এটা দেখে তার খটকা লাগে। তখন একটা ছেলে তার সামনে চলে আসে। এই ছেলের নাম হচ্ছে চুন সিওক, তাকে আমরা জুন বলে ডাকবো।
তখন সে তাকে নিয়ে জোর করে চলে যায়। এর ফলে এই জিন বেঁচে যায়। পরদিন সুংহি এই জিনের কাছে আসে আর বলে, কালকে তুমি আর টিচারের রুমে কি করছিলে? তখন এই জিন বলে, তোমার উচিত হবে না মানুষের পার্সোনাল বিষয়ে নাক গলানো। এই কথা শুনে সুংহি হতবাক হয়ে যায়। তখন তাকে সবাই কংগ্রাচুলেশন জানায় প্রথম হওয়ার জন্য। জুন কয়েকদিন আগে রাইডিংয়ে প্রথম হয়েছিল, তাই সে বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পায়। কিন্তু জুন বলে, আমি এই সুযোগ এই জিনকে দিলাম। এটা শুনে সুংহি অনেকটা রেগে যায়। তারপর সুংহিকে দেখা যায়, সে যখন রেগে তাদের গাড়িতে উঠে তখন তার মা বলে, তুমি এর জন্য রেগে আছো কারণ এই জিন প্রথম হয়েছে, চিন্তা করো না, পরের বার টাকা বেশি দিয়ে তোমাকে প্রথম করে দিব। আর এখানে আমরা জানতে পারি মিস কুয়াকে তারা ঘুষ দিয়েছিল, তাই সে এই জিনের সাথে এরকম ব্যবহার করত। তারপর আমরা জুনকে দেখি, সে খাবার এনে এই জিনের বাসার সামনে দাঁড়িয়ে থাকে আর তাকে দেখতে থাকে। তখন চোখ বন্ধ করলে পাস্টের কিছু ঘটনা দেখতে পায়। সে যখন চোখ খুলে তখন সে তার পাশে এই জিনকে দেখতে পায়। তখন এই জিন বলে, এখন তোমার যাওয়া উচিত। তখন জুন বলে, আজকে আমি তোমার সাথে থাকতে চাই। তখন এই জিন জুনের হিস্ট্রি বইটা চাইলে সে দিয়ে দেয়। সেখান থেকে একটি লাভ লেটার বেরিয়ে আসে। সেটার ব্যাপারে জুনকে জিজ্ঞাসা করলে জুন বলে, আমি কিছু জানি না। তখন জুনকে সুংহি ফোন করে আর বলে বিতর্ক প্রতিযোগিতায় ফিরে আসতে। তখন জুন সরাসরি না বলে দেয়। তখন আমরা জানতে পারি এই চিঠিটা সুংহি লিখেছে। তখন জুন বলে, আরে বাদ দাও তো। তখন এই জিন বলে, বাদ কেন দেব, কালকে তুমি এই চিঠির উত্তর দেবে। আর ডেবিল মার্কা একটা হাসি দেয়। পরদিন সবাই গসিপ করছিল এই জিনের বাবা মা নেই, সে একাই থাকে। তখন তার একজন ক্লাসমেট আসে আর বলে, তোমার নাকি বাবা মা নেই, তুমি একাই থাকো। তখন টিচার তাকে ডাকে আর বলে, তোমাকে বিতর্ক প্রতিযোগিতা থেকে বাদ দিয়েছে, কারণ অনেকের মা বাবা তোমার নামে বিচার দিয়েছে। এর থেকে আমরা বুঝতে পারি এটা সুংহির কাজ। অন্যদিকে আমরা সুংহিকে দেখি, সে তার মা বাবাকে নিয়ে শুয়া পড়ছিল। তখন সুংহি এই জিনকে খোঁচা মেরে কথা বলে। তখন এই জিন বলে, জুন তোমাকে চিঠির উত্তর দিয়েছে, যেখানে তাকে বাজেভাবে রিজেক্ট করা হয়েছিল। তখন টিচার তাদের ডাকেন আর বলেন তাদের বিতর্ক প্রতিযোগিতা বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা শুনে সুংহি রেগে গিয়ে তার মাকে ফোন করে আর বলে সে এই জিনকে ছাড়বে না। তখন বাথরুম থেকে এই জিন বের হয়ে আসে আর বলে, আমি জানি এই রিউমার তুমি ছড়িয়েছ, তাই না? তখন সুংহি তাকে অপমান করে, কিন্তু এই জিন বলে, তোমার জন্য আমার বোরিং লাইফটা আরও মজাদার হয়ে উঠেছে। তখন সুংহি লাভ লেটারের হাতে লেখা আর এই জিনের হাতে লেখা মিলিয়ে দেখে একদম একরকম।
তারপর আমরা এই জিনের আরেকটা সত্য জানতে পারি, সে আসলে স্কুলে বুলি হওয়া শিক্ষার্থীদের লোন দিত এবং তা সুদ হিসেবে নিত। তবে সে এই কাজ করতো না, এই কাজ জিও নামক এই ছেলের মাধ্যমে করাতো। তারপর সুংহি রেগে গিয়ে এই জিনের গায়ে পানি ফেলে দেয়। সে সেই অবস্থায় ক্লাসরুমে যায়। এটা দেখে জুন তাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যায়। তখন সেখানে ভিজতে ভিজতে জিও আসে আর বলে, তোমরা কোথায় যাচ্ছ? তখন তারা তার সাথে কথা বলে না। এটা দেখে সে রেগে যায়। তখন এই জিন তাকে কোনো মতে শান্ত করে। তারপর আমরা ফ্ল্যাশব্যাকের মাধ্যমে জানতে পারি যে জিও ক্লাসরুমে চুরি করছিল। তখন সেটা আবার এই জিন দেখে ফেলে। তখন এই জিন বলে, তুমি আমার সাথে কাজ করলে টাকা পাবে, আর এই ব্যাপার কাউকে বলবো না আমি। তখন থেকে জিও এই জিনের হয়ে কাজ করে। তারপর আমরা একদিন ক্লাসে সিন দেখি, যেখানে জিও এই জিনের সাথে স্ক্যাম নিয়ে কথা বলছিল। তখন টিচার দেখে যে জিওর কাছে একটা হিসাবের খাতা। তখন জিও কোনো মতে খাতা নিয়ে পালিয়ে যায়, কিন্তু তার ফোনটা পড়ে যায়। সেটা আবার পায় সুংহি। সে ফোনে ওপেন করে দেখতে পায় যে সেখানে স্ক্যাম নিয়ে অনেক কথোপকথন হচ্ছিল, কিন্তু সে বুঝতে পারে না যে এটা এইজিন ছিল। অন্যদিকে এইজিন জুনকে কনভিন্স করছিল যে সুংহি তার উপর অত্যাচার করে। ছুটির পর এইজিন একজনের কাছ থেকে জিওর ধরা খাওয়ার বিষয়টা জানতে পারে। এটা শুনে একটু ভয় পেয়ে যায় সে। তখন সে তাড়াতাড়ি জিওর কাছে যায়। তখন জিও তার সাথে কাজ করতে চায় না। এটা শুনে এইজিন তাকে জড়িয়ে ধরে আর বলে, তোমার বাবা তোমাকে মারে, তাই না? আমি অনেক কষ্ট পেয়েছি। তখন জিও তার কথায় কনভিন্স হয়ে যায়। আসলে সে এখানে সে নাটক করছিল। তখন জিও তার কথায় কনভিন্স হয়ে যায়। এটা আবার দূর থেকে দেখছিল সুংহি। তার উপরে আমরা জুনকেও দেখতে পাই। পরদিন সুংহি এইজিনকে কল করে। তখন এইজিন সেখানে আসলে সুংহি তাকে হাতে নাতে ধরে ফেলে। তখন সেখানে জুন চলে আসে আর সুংহিকে ছাদে নিয়ে যায়। তখন সে বলে, আমি আসলে তোমাকে অনেক পছন্দ করি, তবে একটা শর্তে তোমার সাথে ডেট করব, সেটা হলো এই জিনের এই কথা তোমাকে গোপন রাখতে হবে। সুংহি খুশি খুশি রাজি হয়ে যায়। তারপর রাতের বেলা এই জিন জিওকে ডাকে আর বলে যে সুংহি তাকে ব্ল্যাকমেল করছে। তখন এই জিন বলে, জুন কোথায়? সে তো তোমার পাশে সবসময় থাকে। তখন এই জিন বলে, আমি তোমাকে বেশি বিশ্বাস করি, তাই আমি তোমাকে ডেকেছি। পরদিন তাদের ক্লাস মনিটর একজন টিচারের বিয়ে উপলক্ষে টাকা তুলছিল। তখন তাদের ক্লাস মনিটর তার কাছ থেকে টাকা নিতে চায় না, কারণ সে জানতে পেরেছিল এই জিন গরিব। তখন এই জিন মনিটরকে বলে, এইসব গুজবে কান দিও না, আর মিসের সাথে কার বিয়ে হবে সেটা কানে কানে বলে দেয়। অন্যদিকে সুংহিকে দেখতে পায়, সে তার বান্ধবীদের বলছিল সে জুনের সাথে রিলেশনশিপে আছে। এটা শুনে তার বন্ধুরা বলে, তোমার কোথাও ভুল হচ্ছে, এই জিন তোমার শত্রু আর জুন তার বেস্ট ফ্রেন্ড। তখন সুংহি রেগে গিয়ে বলে, আমার সাথে এই জিনের সম্পর্ক ভালো হয়ে গেছে, তো আমাদের সম্পর্কে খারাপ কিছু বলবা না। এই খাতিরে এই জিন সুংহির লকারের পাসওয়ার্ড দেখে ফেলে আর সেটা জিওকে বলে দেয়। তারপর পিটির সময় জুন সুংহিকে বলে পেট ব্যথার নাটক করে ক্লাসরুমে চলে আসতে। তখন সে রাজি হয়ে যায়। তারপর সে সেটাই করে। সে ক্লাসে যেয়ে দেখে বোর্ডে লেখা আর্ট ক্লাসে চলে আসো। তখন সে আর্ট ক্লাসের দিকে যাচ্ছিল। জুন তখন ক্লাসে প্রবেশ করে আর এই জিনকে সব বলে দেয় আর ক্লাস মনিটরের ব্যাগ থেকে টাকা নিয়ে সুংহির লকারে রেখে দেয়। তারপর সুংহিকে দেখা যায়, সে সেখানে গিয়ে দেখতে পায় টিচার আর এজিন ট্রু লাভ নিয়ে কথা বলছিল। এটা দেখে সে ভাবে সে এজিনের আরো গভীর তথ্য জেনে গেছে। অন্যদিকে জুন এই ছেলের সাথে পুরোটা সময় থাকে। আসলে পিটির সকল দায়িত্ব এই ছেলের কাছে। সে যেন ক্লাসরুমে না যেতে পারে তাই সে তার সাথে থেকেছে। পিটি শেষে সবাই যখন ক্লাসে আসে তখন ক্লাসের এই অবস্থা দেখে সবাই বিরক্ত হয়। তখন মনিটর দেখতে পায় টাকা নেই। তখন সবার সন্দেহ সুংহির কাছে আসে, কারণ সুংহির পেটে ব্যথা থাকা সত্ত্বেও মেডিকেল রুমে না যেয়ে ক্লাসরুমে এসেছিল। তখন সুংহি রেগে গিয়ে তার ব্যাগ দেখাতে থাকে। তখন সেখানে জিও চলে আসে আর বলে সুংহির লকার চেক করা উচিত। তখন সুংহি তার লকার দেখাতে মানা করে দেয়, কারণ সেখানে জিওর ফোন ছিল। তখন জিও লাথি দিয়ে লকার ভেঙে ফেলে। এর মধ্যে এইজিন আর জুন চলে আসে। তখন জিও নিজের ফোন পেয়ে বলে, এ তো আমার ফোন, তাহলে তোমার কাছে কিভাবে গেল? তখন সুংহি বলে, আমি কুড়িয়ে পেয়েছি, তুমি যেহেতু স্কুলে আসোনি তাই আমি দিতে পারিনি। তখন জুন টাকা বের করে আর বলে, তাহলে এটা কি তুমি কুড়িয়ে পেয়েছো? তখন সুংহি বলে যে এই জিন স্যারের সাথে প্রেম করে তাই সে বেশি নাম্বার পেয়েছে, আর স্ক্যামের পিছনে এই জিনের হাত আছে। তখন জিও বলে, তোমার কাছে কোনো প্রমাণ আছে? তখন সুংহি বলে, হ্যাঁ আছে। তখন সে মোবাইলে সব দেখাতে গেলে কিছুই দেখতে পারে না। তখন সে মোবাইলে সব দেখাতে গেলে কিছুই দেখাতে পারে না, কারণ জিও আগেই সব ডিলিট করে দিয়েছে। তখন সেখানে টিচার আসলে সুংহি এই জিন আর টিচারের কথা উঠায়। এই কথা শুনে এই টিচার রেগে যায়, কারণ আর টিচারের সাথে তার বিয়ে হওয়ার কথা ছিল। তখন এই জিন বলে যে আসলে আমি টিচারের কাছে এক্সট্রা একটা ক্লাস নিচ্ছিলাম ট্রু লাভ নিয়ে। তখন এই কথা পুরো ভাইরাল হয়ে যায়, কারণ সুংহির বাবা অনেক বড় একজন লয়ার ছিল। তারপর ছুটির সময় সুংহি এই জিনকে বলে, তুমি আমার কিছুই করতে পারবে না, কারণ আমার বাবা অনেক বড় লোক। তখন এই জিন বলে, মিস কুয়ার সাথে যার সম্পর্ক ছিল সে ছিল তোমার বাবা, আর এই কথা যদি ভাইরাল হয়ে যায় তাহলে কি হবে সেটা তো ভালো করেই জানো। আর একটা ক্রিপি হাসি দেয়। আর এখানেই প্রথম এপিসোড শেষ হয়ে যায়। পরের এপিসোডটা দেখার জন্য ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।